আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আজকে 3 জুন 2025। তো ঈদের একটা আমেজ শুরু হয়ে গেছে। তো চলে আসতে হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের চিত্র আজকের। আজকে 3 জুন, আজকে আমার জার্নি শুরু হবে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে একদম নীলফামারীর সেই চিলাহাটি পর্যন্ত। আর এটা হচ্ছে প্রবেশ পথ, একদম সম্পূর্ণটা একদম ঈদের আমেজ যেন শুরু হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আজকে আমার ট্রেন হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস, যেটা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাবে হচ্ছে সে চিলাহাটি পর্যন্ত। ওকে, আমরা এখানে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছি এখানে র্যাবের কন্ট্রোল রুম আছে, র্যাব 3 কন্ট্রোল রুম। এই পাশে হচ্ছে RNB control room, police control room, মানে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু করা আছে। আর কেউ বিনা টিকিটে প্ল্যাটফর্মের ভিতরেই ঢুকতে পারতেছে না। এখানে খুব কঠোরভাবে চেকিং এর ব্যবস্থা আছে, এখানে স্যারেরা চেক করতেছে। তো আমি অনলাইনে টিকিট কেটে নিছি, আর এখন হচ্ছে টিকিটটা একটা যুদ্ধের মতো। আর উত্তরবঙ্গের ট্রেন কিন্তু সকাল 8টা। যাই হোক, আমরা এখন যাবো ভিতরে। Chilahati express, thank you. একটু সামনের দিকে যাই। তো এখানে কিন্তু সেই কঠোর তল্লাশি এবং চেক হচ্ছে, কারণ এখানে আপনার পুলিশ কন্ট্রোল রুম থেকে শুরু করে র্যাব সব ধরনের ব্যবস্থা আছে। আর এইখানে কিন্তু আপনাকে ঈদ মোবারক জানানো হয়েছে। এই যে এখানে এখানে এবার আপনি চাইলে কোনোভাবেই উইদাউট টিকিট প্ল্যাটফর্মে ঢুকতেই পারবেন না, জার্নি তো দূরের কথা। যাই হোক, আর এইদিকে দেখুন জাস্ট সবাই খুব একেবারে উৎসব মুখর পরিবেশে কিন্তু সবাই ঢুকতেছি আমরা। আর এখন আপনারা জানেন ঈদের সময় প্রচুর পরিমাণ টিকিটের ই পড়ে যায়, ক্রাউড পড়ে। আর এখানে কিন্তু নিরাপত্তার ব্যবস্থা সর্বোচ্চ দেওয়া। এইখানে কিন্তু স্ট্যান্ড বাই টিকিটগুলো দেওয়া আছে, মানে আপনি যদি টিকিট না পান সেক্ষেত্রে আপনার জন্য স্ট্যান্ড বাই টিকিটের ব্যবস্থা আছে। সেটা আপনার অলমোস্ট ট্রেন ছাড়ার 1 থেকে 2 ঘন্টা আগে থেকে কিন্তু এই স্ট্যান্ড বাই টিকিটগুলো দেয়। আর প্রতিটা স্তরে স্তরে সেই কঠোর নিরাপত্তা, সেই সাথে টিকিট চেকিং এর ব্যবস্থা আছে। যে কোনো তথ্যের জন্য কিন্তু আপনারা এই যেখানে তথ্য কেন্দ্রগুলো আছে, এখানে বেশ কয়েকটা তথ্য কেন্দ্র আছে। প্ল্যাটফর্মে ঢুকে কিন্তু আপনি এই তথ্য কেন্দ্রগুলো পাবেন। বাংলাদেশ রেলওয়ে তথ্য সেবা কেন্দ্র, হেল্প ডেস্ক, পুলিশি সহায়তা, রেল। মানে আপনি এবার মানে গত রোজার ঈদ থেকে শুরু করে এবার কোরবানি ঈদ পর্যন্ত কঠোরভাবে বিধিনিষেধ মেনটেন করে কিন্তু এই রেল ব্যবস্থাপনা চলতেছে। এবং প্রত্যেকটা ট্রেন চেষ্টা করতেছে প্রত্যেকটা টাইম টু টাইম আপনার প্ল্যাটফর্মে আসার এবং এইখান থেকে ছেড়ে যাওয়ার আর কি। যাই হোক, আমরা অলরেডি সামনে চলে আসছি। আর আমাদের ট্রেনটা দিচ্ছে হচ্ছে 8 নাম্বার প্ল্যাটফর্মে, তো আমরা যাই। আর এখানে কিন্তু হচ্ছে ট্রেনের সারা শিডিউলগুলো দেওয়া আছে, জাস্ট দেখেন। এই যে ট্রেনে আমার ট্রেন হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস 805, এই 8 নাম্বার প্ল্যাটফর্মে চিলাহাটি। এটা ছাড়বে কিন্তু 17টায়।
মানে বিকাল 5টায়। আজকে আকাশ কিন্তু মেঘলা, আর মেঘলা ওয়েদারে। এবং এটা চিলাহাটি এক্সপ্রেস, ওকে। মানে প্রত্যেকটা ট্রেনই কম বেশি লেট হয়। আমি যতবার ট্রেন ভ্রমণ করছি, আমি তো বরাবরই ট্রেন লাভার। তো এইবার এসে দেখি 1 ঘন্টা আগে অলরেডি 8 নং প্ল্যাটফর্মে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটা দিয়ে রাখছে। এই যে জাস্ট দেখুন লোকোমোটিভ, হ্যাঁ। আর ওয়েদারটা কিন্তু মেঘলা ওয়েদার, বৃষ্টি হতে পারে। আর বৃষ্টির দিনে ট্রেন ভ্রমণে কিন্তু এক্সট্রা একটা মজা আছে। এই হচ্ছে আমাদের লোকোমোটিভ Chilahati Express Train. বাংলাদেশের লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেনগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু এই চিলাহাটি এক্সপ্রেস। জাস্ট দেখুন কি লোকোমোটিভ, একদম দুর্দান্ত। এটা কিন্তু 8 নং প্ল্যাটফর্ম, যেটাকে আপনার বলা হয় শহরতলি, হ্যাঁ, সেটাতে দেওয়া আছে। এই যে যাই হোক, 1 ঘন্টা আগেই আমরা চলে আসছি। আর আমাদের ট্রেনটাও, হ্যাঁ কি অবস্থা, 1 ঘন্টা আগে ট্রেন, হ্যাঁ এরকম তো আগে কখনো দেখিনি। হ্যাঁ, টাইম মেনটেন করে কিন্তু চলতেছে প্রতিটা ট্রেনই। চিলাহাটি এক্সপ্রেস 806 805, মানে ঢাকা থেকে চিলাহাটি যেটা যাবে সেটা কিন্তু 805 হয়ে যাবে, এবং চিলাহাটি থেকে আবার ঢাকামুখী যখন আসবেন সেটা হবে 806। আর এই হচ্ছে ট ঠ, ঠ ক থেকে ঠ পর্যন্ত সর্বমোট 11টি কোচ আছে যাত্রীবাহী কোচ। তার মধ্যে দুইটি আছে হচ্ছে এসি চেয়ার কোচ এবং একটি হচ্ছে স্লিপার কেবিন। যাই হোক, আর বাকিগুলো হচ্ছে আপনার শোভন চেয়ার নন এসি। আমার হচ্ছে ইও এই কোচ, এটা কিন্তু আমার কোচ। এইখানে একটা জিনিস আপনাদের প্রবলেম, সেটা আপনাদের দেখাই। এইখানে ট্রেনের যে উঠার যে জায়গাটা, আপনার প্ল্যাটফর্ম থেকে অনেকটাই হাইট, অলমোস্ট প্রায় 3 ফিটের মতো, 3 ফিট থেকে 4 ফিটের মতো হাইট। এইখানে কিন্তু যাত্রীদের উঠা নামার ক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রবলেম ফেস করতে হয়। যারা বৃদ্ধ আছে বা অসুস্থ তাদের ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম ফেস করতে হয়, যেহেতু 3 থেকে 4 ফিট হাইট। এইখানে দেখেন প্ল্যাটফর্মের সাথে একদম মিলে নেই, দেখেন কতটুকু কম বেশি। যদি ঈদ যাত্রা তবে কিন্তু টোটালি ফাঁকা, মানে আপনার পুরা সিটগুলা ফাঁকা। মানে ঈদের সময় এরকম হবে সেটা কিন্তু বিশ্বাসই করা যায় না। প্রত্যেকটা ঈদের সময় যে পরিমাণ যাত্রীর ক্রাউড থাকে সেই তুলনায় একেবারেই ফাঁকা, দেখেন একদম ফাঁকা। মানে ঈদের সময় এরকম যে ফাঁকা থাকবে, স্বাভাবিক দিনের থেকেও কিন্তু যাত্রী কম, মানে এই জিনিসটা আমি বুঝলাম না। এই হচ্ছে শোভন চেয়ারের শেয়ার কোচগুলা, এই জাস্ট দেখুন একদমই ফাঁকা। আর আমার হচ্ছে ইও নাম্বার কোচ, ইও নাম্বারের 56 নাম্বার। যাই হোক এইদিকেই হবে।
কোশ্চেন থাকে যে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের টি টেবিল যে সিটটা হয় সেই সিট প্যাটার্নের সিট নাম্বারগুলো কত হয়, তো সেই ব্যাপারটা খুব শর্টকাট আপনাদের বলে দিই। এখানে যে টি টেবিলগুলো দেখছেন, এবং ওই পাশে দুই, এ পাশে দুই, আর ওই পাশে কিন্তু তিনটা করে। এইখানে আপনার সিট নাম্বার হবে 42 থেকে 51 পর্যন্ত। ওইখানে হচ্ছে 42 থেকে 42, 43, 44, এই পাশে হচ্ছে আপনার 45, 46। এরকম 42 থেকে 51 পর্যন্ত আপনি যদি সিট প্ল্যানটা করেন তাহলে কিন্তু আপনি খুব সুন্দর টি টেবিল পাবেন। এই যে এখানে এই পাশে একটা টি টেবিল, দেন ওই পাশে হচ্ছে আরেকটা টি টেবিল। মানে অনেকেই চান যে চারজন ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি সবাই মিলে একসাথে আড্ডা দিতে দিতে যাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা একটা প্লাস পয়েন্ট সাপোর্ট হবে। এই সিট প্ল্যানগুলো যদি রাখেন তাহলে খুব সুন্দর একটা টি টেবিল পাবেন। এখানে আপনার চাইলে নাস্তা করতে পারেন, তারপর পানির বোতল মানে ইউজ করতে পারবেন আপনার নিজের মতো করে। এটাই আর কি। অনেকেই আপনারা কমেন্ট করেন যে নূর ভাই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের আপনার টি টেবিলটা হবে কোন সিট, মানে সিট নাম্বারগুলো কত হবে। তো সেক্ষেত্রে আবারও বলে রাখি, 42 থেকে 51 পর্যন্ত এই 10টা সিট কিন্তু আপনি আপনার টি টেবিল পাবেন। ওইদিকে হচ্ছে লোকাল ট্রেন, কমিউটার ট্রেনগুলা, তুরাগ কমিউটার, মানে এটা কিন্তু একদম তুরাগ বাসের মতোই। একটা জিনিস আমি বুঝলাম না, ঈদের সময় কিন্তু এরকম প্ল্যাটফর্ম সম্পূর্ণ ফাঁকা, কোনো যাত্রী নাই, এটা কেমন কথা? হ্যাঁ, আজকে হচ্ছে 3 তারিখ, বাট কোনো ধরনের যাত্রীর চাপ নাই, একদম পুরো ট্রেন ফাঁকা। আমাদের Chilahati express train Kamalapur railway station ছেড়ে আসলো, অলমোস্ট প্রায় 30 মিনিট লেট, 30 মিনিট লেট করে আমাদের ট্রেনটি ছাড়লো, বাট 2 ঘন্টা আগে কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়াইছিল। কি জন্য যে এত লেট হয় সব সময়। আর এদিকে দেখুন কমলাপুর স্টেশনে কোরবানির ছাগলগুলা ঘাস খাওয়াইতেছে, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। আর ঈদের সময় বাট কোনো ধরনের যাত্রীর চাপ নাই, অতিরিক্ত যাত্রী নাই, একদম পুরা সিটগুলো ফাঁকা। মেবি এয়ারপোর্ট স্টেশন বা জয়দেবপুর ওইদিকে মানুষের চাপ হবে বেশি। আর এদিকে দেখুন তো স্বপ্ন যাচ্ছে বাড়ি, হ্যাঁ। আর এদিকে পুরাতন ট্রেনগুলো যাচ্ছে এখন। আমাদের ট্রেনের সাথে একটা কমিউটার ট্রেনের রেস হবে এখন, দুইটা ট্রেন একসাথে কিন্তু ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে একসাথে ছেড়ে যাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু খুবই বিরল, মানে দুইটা ট্রেন একসাথে পাশাপাশি, একটা হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন আর একটা হচ্ছে কমিউটার ট্রেন, যেটা লোকাল ট্রেন আমরা বলি।
এই দৃশ্যটা বিরল বাংলাদেশ রেলের জন্য। আমাদেরটা চলে আসলো, বাট লোকালটা পিছিয়ে পড়ে গেছে। আর এদিকে কিন্তু সেই গরুর হাট, কমলাপুর রেল স্টেশনের পাশেই বিশাল গরুর হাট, হাজার হাজার লক্ষ লক্ষ গরু, বাট ক্রেতা নাই। মানে নিউজে দেখলাম যে পরিমাণ গরু সেই পরিমাণ কিন্তু ক্রেতা নাই। এখনো সময় আছে যেহেতু। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের শোভন চেয়ারের ওয়াশরুম ব্যবস্থাটা আপনাদের দেখাই একটু ভিতরে এসে দেখেন। এখানে ওয়াশরুমের বাইরে খুব সুন্দর একটা মিরর আছে, এইখানে যে পানির কল আছে খুব সুন্দর। আর এখানে হচ্ছে আপনার হাই কমোড বায়ো টয়লেট, আপনাদের একটু ভিতর থেকে দেখাই। এটা কিন্তু হচ্ছে ওয়েস্টার্ন কমোড বায়ো টয়লেট। আর এখানে কিন্তু ভিতরে খুব সুন্দর একটা মিরর আছে, সেই সাথে আছে হচ্ছে আপনার একটা বেসিন। সব মিলে ধরার ব্যবস্থা থেকে শুরু করে সব সুন্দর ব্যবস্থা আছে। তো এই ছিল হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা। তো যাই ঈদের মধ্যে, বাট মানুষের ক্রাউড খুবই কম। ওকে, আমার জন্য দোয়া করবেন যেন আমার ভ্রমণটা খুব সুন্দরভাবে হয়। আমরা এখন এমন একটা মার্কেটের পাশ দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে সেই থাইল্যান্ডের, এটা থাইল্যান্ড না, এটা বাংলাদেশ। দেখুন একদম মার্কেটের পাশ দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। আর এইখানে কিন্তু বিশাল বড় একটা কার, যেটা মালিবাগ রেল ক্রসিং করতেছে মালিবাগ মৌচাকের এদিকে। আপনি ট্রেন ভ্রমণ করলে কমলাপুর স্টেশন থেকে ছাড়তে কিন্তু বিশাল বড় এরকম কার্ভ পাবেন। জাস্ট দেখুন কার্ভটা, সিরাজগঞ্জেও এরকম সুন্দর কার্ভ আছে, বাট কমলাপুর থেকেও কিন্তু এখানে একটা কার্ভ পাইলাম। মেঘলা আকাশ, সেই সাথে লাল সবুজের পতাকা মিশ্রিত Chilahati Express Train. আজকের জার্নিটা খুবই দুর্দান্ত হবে। আর অলমোস্ট প্রায় 30 মিনিট লেট আমাদের ট্রেনটা ছাড়তে। আমরা আছি এখন Tejgaon railway station, Tejgaon railway station এলাকায় আছি। আর এখানে দেখুন কি দারুণ ভিউ। অ্যাকচুয়ালি ট্রেন ভ্রমণ আপনি বর্ষাকালে সবচেয়ে সুন্দর ভিউ পাবেন, মানে একদম সবুজ প্রকৃতি, সেই সাথে বাংলাদেশের এরকম এক্সপ্রেস ট্রেন, মানে বর্ষাতে অন্যরকম একটা ফিল ট্রেন জার্নিতে। আর এরকম আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে।
এই জায়গাগুলা দেখলে মনে হয় যে এটা কোনো বাংলাদেশ না, এটা একটা আমেরিকার কোনো শহর। দেখুন, এই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ওঠার রাস্তা। এক পাশে আমাদের এক্সপ্রেস ট্রেন, সেই সাথে আর এক পাশে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এইদিকে যাচ্ছে। দুই পাশে দুটো এক্সপ্রেস ট্রেন। আর এই সেই কুড়িল বিশ্ব রোড এরিয়া, যেখানে কিন্তু ফটো তুলতে গিয়ে একজনের মৃত্যু হয়, মানে একজন ফটোগ্রাফার তার কিন্তু মৃত্যু হয় এই সেই কুড়িল বিশ্ব রোড এলাকায়। আর এই সেই কৃষ্ণচূড়া গাছগুলো, এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল, যেটা সম্পূর্ণ নতুন। জাস্ট দেখুন কি লাক্সারিয়াস, যেটা সম্পূর্ণ জাপানিদের নিয়ন্ত্রণে আছে এবং জাপানিরাই এটা তৈরি করতেছে খুবই সুন্দরভাবে। এই জাস্ট দেখুন দ্বিতীয় টার্মিনালটা। না না, ট্রেন থামলে নেমে যাবো। গাইস, দীর্ঘ প্রায় 30 মিনিট লেট করে আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে ঢুকলো, 1 নাম্বার প্ল্যাটফর্ম। আর এখানে কিন্তু শত শত যাত্রী ওয়েট করতেছে সবাই এই ঈদ স্পেশাল জার্নিটা ভ্রমণ করার জন্য। আর এখানে কিন্তু সম্পূর্ণ ট্রেনটি ফুল হয়ে যাবে, এরপরে জয়দেবপুর। তো আমাদের ট্রেনটি এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে, আর এখানে কিন্তু হাজার হাজার যাত্রী অপেক্ষা করতেছে, যেটা কমলাপুরের থেকেও কিন্তু ক্রাউড বেশি মনে হচ্ছে এখানে। এদিকে দেখুন হাজার হাজার যাত্রী, সবাই কিন্তু ঈদের জন্য, ঈদের ছুটিতে গ্রামে যাচ্ছে পরিবারের সাথে ঈদ করার জন্য, আত্মীয় স্বজনের সাথে। যাই হোক, এখানে আপনাদের একটা কথা বলে রাখি, যাত্রাপথে অনেকেই আপনাদের বিভিন্ন ধরনের খাবার বা বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু আপনাকে উপঢৌকন আপনাকে অফার করে, বাট সেগুলো কিন্তু খাবেন না, কারণ কার মনে কি আছে সেটা তো আপনি জানেন না। কারণ এইভাবে কিন্তু বিভিন্নভাবে চিন্তাই করে, বাংলা যেটা বলা হয় মলম পার্টি। অতএব এগুলা থেকে খুবই সাবধানে থাকবেন, বিশেষ করে অপরিচিত লোকের কোনো কিছু খাবেন না যাত্রাপথে। এই জিনিসটা আপনার নূর ভাইয়ের সাজেস্ট। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে 5 মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেনটি জয়দেবপুরের উদ্দেশ্যে।
আর প্রচুর পরিমাণ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই ব্যাপারে প্রশাসন খুবই সরব দেখলাম আর কি। এবং কমলাপুর স্টেশনে খুবই কঠোর অবস্থানে আছে এবং বিমানবন্দরে উইদাউট টিকিট কেউ ঢুকতে পারছে না। এককালের জৌলসপূর্ণ তুরাগ নদীর কি অবস্থা দেখুন। তুরাগ নদীর একেবারে ময়লার ড্রেনের মতো অবস্থা হয়ে গেছে এখন। বাট একসময় এই তুরাগ নদী কতটা বিখ্যাত ছিল, যেটার পাশে কিন্তু সে বিশ্ব ইজতেমাটা হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমি বরাবরই ট্রেন লাভার, আর এরকম শোভন চেয়ারে ভ্রমণ করলে কিন্তু আপনি বাহিরের যে natural green view, village view, সেগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। জাস্ট দেখেন একদম গ্রামীণ পরিবেশ। আমরা কিন্তু এখন গাজীপুরে ঢুকছি, টঙ্গী পার হয়ে এখন জয়দেবপুরের উদ্দেশ্যে। এরপরে আমাদের স্টেশন হবে হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন, যেটা গাজীপুরের অন্যতম একটা পরিচিতি জায়গা। জাস্ট দেখুন বাইরে হালকা হালকা মৃদু বৃষ্টি হচ্ছে, সেই সাথে মেঘলা আকাশ, সুন্দর ওয়েদার। জাস্ট এই জায়গাটা জাস্ট দেখুন, একেবারে লেকের পাশ দিয়ে, বিলের পাশ দিয়ে কিন্তু আমাদের ট্রেনটা যাচ্ছে। একদম দুর্দান্ত একটা ভিউ, কোটি টাকার ভিউ। শুরু হয়ে গেছে গুড়ি গুড়ি বৃষ্টি। এরকম মেঘলা দিনে গুড়ি গুড়ি বৃষ্টি, সেই সাথে ঠান্ডা আবহাওয়া, মানে ভ্রমণটা পুরো অন্যরকম হচ্ছে। আর আমাদের ট্রেনটা মনে হচ্ছে একদম অজগর সাপের মতো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। আর ক্যামেরাতে পানি লাগতেছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। জাস্ট এরকম ভ্রমণই তো চাই, ট্রেন লাভাররা এরকম ওয়েদারে সবচেয়ে বেশি এনজয় করে থাকে। আমরা আছি এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে। আমাদের এক পাশে হচ্ছে লাক্সারিয়াস Chilahati Express Train, আর এক পাশে এরকম দেখুন বাংলাদেশের এক্সপ্রেস বাসগুলা যাচ্ছে। মানে হাইওয়ের পাশ দিয়ে এই দৃশ্যটা দিনে খুব দারুণ লাগে, বাট রাতে ওইরকম সুন্দরভাবে দেখা যাচ্ছে না। এরপরেই কিন্তু আমরা যমুনা সেতুতে উঠবো। এদিকে দেখুন আমাদের ট্রেনটি এখন বঙ্গবন্ধু পূর্ব সেতু, আগে এই স্টেশনটার নাম ছিল, বাট এখন হচ্ছে ইব্রাহিমাবাদ। এই তো ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, একদম সম্পূর্ণ আধুনিক একটা রেলওয়ে প্ল্যাটফর্ম করা হচ্ছে এখানে। বাট এটার নাম কিন্তু আগে ছিল হচ্ছে বঙ্গবন্ধু পূর্ব সেতু, এটা এখন হয়ে গেছে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। সম্পূর্ণ সংস্কার করা হয়েছে এবং 1 নং প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়াইছে। এখানে আমাদের ট্রেনের খুঁটিনাটি চেক দেওয়া হবে। ট্রেনের যে আপনার ইলেকট্রিশিয়ানরা, টেকনিশিয়ানরা আছে, তারা কিন্তু চেক দেবে, তারপরে আমাদের ট্রেনটা আবার চলবে। এই দেখেন ট্রেনের নিচ দিয়ে আসছে। এই ট্রেনের লোকোমোটিভ অলরেডি যমুনা রেল সেতুতে প্রবেশ করছে, বাট আমরা যেহেতু পিছনে আছি এখন পর্যন্ত প্রবেশ করতে পারিনি। জাস্ট দেখুন ওই পাশে হচ্ছে যমুনা সেতু, আর এই পাশে কিন্তু হচ্ছে রেল সেতুটা। Welcome, আমরাও ঢুকে গেলাম। বাট রাতের অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না, শুধু শব্দটুকু পাওয়া যাচ্ছে। আমরা পার হচ্ছে এখন ঈশ্বরদী বাইপাস, ঈশ্বরদী বাইপাসে পার হচ্ছি। আর বাম পাশে চলে গেল রাজশাহীর দিক, আর আমরা চলে যাব হচ্ছে সান্তাহার হয়ে Parbatipur, Ishwardi bypass. So welcome Natore. তো এখন বাজে রাতের প্রায় 11:30। আমাদের ট্রেন এসে পৌঁছিল হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন, সেই কাঁচাগোল্লা শহর নাটোর। এই হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু অনেকে নেমে যাচ্ছে। আর আজকে যারা ভ্রমণ করতেছে অধিকাংশই কিন্তু হচ্ছে সেই ঈদের জন্য আসা, মানে ঈদ স্পেশাল জার্নি। যাই হোক, এই বনলতা সেন, নাটোরের কাঁচাগোল্লা সবই বিখ্যাত, অনেক কিছুই আছে। এই হচ্ছে নাটোর রেলওয়ে স্টেশনটা। এখন বাজে রাতের একটা, ঘুম ঘুম চোখে আমরা আসলাম এখন সান্তাহার রেলওয়ে জংশন। ট্রেনটি কিন্তু 2 নাম্বার প্ল্যাটফর্মে দিছিল, তাই 2 নাম্বার প্ল্যাটফর্ম।
এখন বাজে ভোর 5টা, আমাদের ট্রেন চলে আসছে ডোমার রেলওয়ে স্টেশন। আর এটা কিন্তু চলে যাবে হচ্ছে চিলাহাটি, তারপর চিলাহাটি থেকে আবারও ব্যাক করবে ঢাকার উদ্দেশ্যে। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে একটা, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য।